আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করবো। ঘটনাচক্রে আমাকে দেশ ছেড়ে আসতে হয়েছে, সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ ছেড়ে আসতে, আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি, যাও। আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আমাদের নেতা মাকে খুব মন খারাপ। আমি একটা বলবো যে মন খারাপ করার কিছু নেই, রাজনীতিতে এরকম সময় আসে।
আমরা অবশ্যই ওভারকাম করব, আমরা অবশ্যই আবার বাংলাদেশে ফিরে যাব, আমরা অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ আবার তৈরি করব, এটাই তিনি বলেছেন। পুলিশকে আপনি দেখেছেন সিরাজগঞ্জে একটি থানায় তেরো জন পুলিশকে পিটিয়ে মেরেছে। ছাত্ররা কি পুলিশকে মেরেছে?
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে ভারত থেকে লাইভে এসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনকি আসাদুজ্জামান কামাল নতুন বার্তা দিলেন বাংলাদেশে থাকা অন্যান্য নেতাকর্মীদেরকে। বাংলাদেশের ফাঁসির রশি কত শক্ত আছে সেই বিষয়টি তারা দেখে নিবে, এমনকি যে কোনো সময় বাংলাদেশে তারা আসবে, এসে তাদের এই বিচারের কাজটিতে দাঁড়িয়ে তারা লড়বে, এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যে লাইভে এসে প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাবার পর নতুন এই মাত্র এটাই প্রথম লাইভে এসে এমন জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। বিস্তারিত থাকবে কি বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনকি আসাদুজ্জামান কামাল। বিস্তারিত বক্তব্যটি শুনতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। এমনকি এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, চলুন কথা বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাই।
আপনার যাত্রাবাড়িতে মানে পুলিশকে মেরে মানে মাথা নিচে দিয়ে পা উপরে ঝুলিয়ে রেখেছে, এগুলো কি ছাত্ররা করেছে? এই সমস্ত সবগুলি মানে যদি প্রশ্ন সামনে আনেন, এই সমস্ত হত্যার আন্দোলন ছাত্ররা কোনোদিন করেনি। ছাত্ররা মানে তাদের অধ্যয়নের জন্যই, তাদের চাকরির সুযোগের জন্য কোটা সিস্টেমের কথা বলেছিল। সেটা যখন শেষ হয়ে গিয়েছে তখন ছাত্ররা অনেক মানে সরে গিয়েছিল, কিন্তু তাদেরকে জোর করে এই আন্দোলনে নিয়ে আসা হয়েছিল। কার বিচার করতে? বঙ্গবন্ধুর কন্যা, যিনি বাংলাদেশটাকে পাল্টে দিয়েছেন, বদলে দিয়েছেন, পার ক্যাপিটা ইনকাম যেখানে সাতশো ডলার ছিল সেখান থেকে তিন হাজারের কাছাকাছি নিয়ে গিয়েছেন, যিনি বদলে দিয়েছেন বাংলাদেশকে, তার বিচার করবো। আরো একটু যদি পিছনে ফিরে চান, এই কারা এরা বিচার করলো? আপনি এই যে মানে পাঁচই আগস্টের পরে যারা ক্ষমতায় বসলো, একটা মেটিকুলাস ডিজাইন, যেটা নাকি সরকার প্রধান আমেরিকা যে বললেন যে এই এটা এমনি এমনি হয়নি, এটা আমরা কয়েক বছর ধরে প্ল্যান করে প্ল্যান করে মেটিকুলাস ডিজাইন করে আমরা এই মানে আন্দোলনটা করেছি। আপনারা দেখেছেন এই আন্দোলনের প্রথম ছিল ছাত্ররা, ছাত্ররা তাদের কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিল। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের কোটাই বাতিল করে দেওয়া হলো, কোনো কোটাই থাকবে না। আন্দোলন সেখানেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আন্দোলন শেষ হয়নি। সেখানে সেই আন্দোলনটাকে আরো বেগবান করে আরো মানে যে সমস্ত মানে রাজনৈতিক দল আমাদের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল, যারা নাকি পাকিস্তান বাহিনী, যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম, পাকিস্তানি বাহিনীর সহযোগিতা করেছিল, রাজাকার বাহিনী তৈরি করে, আলবদর বাহিনী তৈরি করে আমাদের গ্রামের পর গ্রাম পুড়িয়ে দিয়েছিল, কোটিখানিক লোকের বসত বাড়ি মানে ত্যাগ করতে বাধ্য হয়েছিল। তারা বন্ধু প্রতিম দেশ ভারতে আশ্রয় নিয়েছিল, ভারত সরকার তাদের আশ্রয় দিয়েছিলেন। আমাদের মুক্তিযুদ্ধ চলাকালীন আমাদের সর্ব ধরনের সহযোগিতা ভারত সরকার দিয়েছিলেন এবং ভারতের পনেরো হাজার সোলজার এই স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছেন। তাদের রক্তে রঞ্জিত বাংলাদেশের ত্রিশ লক্ষ লোকের রঞ্জিত এই বাংলাদেশ। সেই বাংলাদেশের যারা স্বাধীনতা মানে স্বাধীনতা নিয়ে আসলেন বঙ্গবন্ধু, তার কন্যা যিনি নাকি আমি আগেই বললাম বাংলাদেশকে বদলে দিচ্ছেন, তারকে ফাঁসি দেওয়ার জন্য এই কোর্ট তৈরি করেছেন। আরো যদি ডিটেলে যান, উনিশ বার তাকে হত্যার চেষ্টা হয়েছিল। হত্যার চেষ্টাগুলি কেন হয়েছিল? যে তারা জানতে বুঝতে পেরেছিল যে বঙ্গবন্ধুর আরেকজন যে রয়ে গেছে, মানে উত্তরসূরি, যার ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত হচ্ছে, তাকে শেষ না করা পর্যন্ত আওয়ামী লীগকে শেষ করা যাবে না, তাকে শেষ না করা পর্যন্ত এই মুক্তি কামী বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে শেষ করে দেবে। আমরা সেই জন্যই আজকে দেখলাম, যেহেতু তারা উনিশ বার ফেল করেছে, এইবার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সব কিছু একটা প্রেসক্রিপশনের মাধ্যমে তার নামে আন্তর্জাতিক কোর্টে মামলা হচ্ছে। বললেন কেন? মানব অধিকার ক্ষুণ্ণ করেছেন তিনি, মানব অধিকার লঙ্ঘন করেছেন তিনি, হত্যা করেছেন। আমাদের সময় আমরা এই কোর্টকে তৈরি করেছিলাম যারা নাকি যুদ্ধ অপরাধী ছিল, যারা মানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। আমি একটি উদাহরণ সবসময় দিয়ে থাকি, এক চুপ নগরে পাকিস্তান বর্বর বাহিনী তিন দিনে বাইশ হাজার লোককে হত্যা করেছে। এই তিরিশ লক্ষ লোকের রক্ত রঞ্জিত পনেরো হাজার ভারতীয় মানে সোলজারের রক্তে রঞ্জিত এই বাংলাদেশ, আড়াই লক্ষ দুই লক্ষ মা বোনের মানে ইজ্জত হারানোর এই বাংলাদেশ, সেই বাংলাদেশের যারা বিপক্ষে ছিলেন তারাই আজকে স্বাধীনতার পক্ষে। এই কোর্টের যদি আপনারা দেখেন, প্রধান কুশলী যিনি তাজুল ইসলাম, তাজুল সাহেব কে? ইনি ইনি একজন জামাতের কর্মী, জামাতের নেতা। তিনি ওই যুদ্ধ অপরাধের যখন নাকি ট্রায়াল হচ্ছিল এই কোর্টে, সেই কোর্টে তিনি কিন্তু প্রধান মানে এই কুশলী হিসাবে তাদের জন্যই এই গোলাম আজম, আমাদের সেই মানে যারা নাকি রাজাকার বাহিনীর স্রষ্টা ছিলেন, তাদের জন্যই তারা এই কোর্ট মানে এই সেই কোর্টের আজকে তিনি প্রধান কুশলী, আমাদের বিরুদ্ধে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনি আজকে সমস্ত কিছু তদন্ত শেষ করে তিনি আজকে সামনে আসছেন। এবং এই তিন বিচারপতি, আমি তাদের বিচারক সম্বন্ধে আমি কিছু বলবো না, আমি বলবো তাদের কাছে যে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছিল সেই অনুযায়ী তারা বিচার করেছেন। আপনি দেখেছেন প্রধান বিচারপতি মানে এই কোর্ট চলাকালীন শেষের দিকে প্রায় বিশ পঁচিশ দিন তিনি কোর্টে যেতেন না, বসে বসে তিনি রায় লিখেছিলেন, পৃষ্ঠার পর পৃষ্ঠা রায় লিখেছিলেন, সেই জন্যই তিনি কোর্টে যেতে পারেন নাই। সবকিছু ছিল সাজানো। আমাদের আর দুই যে যিনি বিচারপতি তারা পালাক্রমে কেউ একদিন মানে সকালে থাকতেন, কেউ বিকালে থাকতেন, এবং সবকিছু সাজানো গোছানো ছিল। এখানে একটা হত্যাকাণ্ডের জন্য যেগুলি যেগুলি প্রয়োজন, পোস্টমর্টম রিপোর্ট এবং এই সাক্ষীদের জেরা করা কিছুই এখানে হয়নি। সেখানে একটা সাজানো নাটক দিয়ে একজনকে রাজসাক্ষী বানিয়ে বাস শেষ করে দিলেন আমাদের বঙ্গবন্ধুর কন্যার ফাঁসি এবং অন্যান্য যা করা তা করলেন। এই এইটা দেশের জনগণ মেনে নেবে না। আমি সেই জন্যই বলছি যে এইটা মানে আমাদের একটা হাসির খোরাক, একটা দুঃখের কথা এবং হাসির খোরাক সৃষ্টি হয়েছে। এবং তারা আজকে যারা এখানে বসে আছেন তারা সবকিছু জামাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন। সেই জন্যই যে পাকিস্তানের প্রধান বলেছিলেন তারা একাত্তরে প্রতিশোধ দিলেন, সেই কোর্ট তাদের নকশায় সেই কোর্ট, কাজেই এই কোর্ট একটা রায় দিবে, এদেশের জনগণ সেটা মেনে নেবে। আপনি শুধু এইটা নয়, তিনি আরেক ভিডিওতে দেখেন প্রধান বিচারপতির সঙ্গে আলাপচারিতায় বলছেন, একজন বিচারপতি তাকে বলছেন আপনি তো তাকে ডিফেন্ড করেন, এটা তো আমার করতেই হবে, নাহলে কেমনে হবে, এই বলে হাসছেন। এই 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 ভদ্রলোক আমাদের জামাত ঘরানার একজন উকিল এবং সে মানে জামাতের একজন কর্মী, তিনি জামাতের একজন নেতা, এটা সবাই জানে। সেই জন্যই তার মধ্যে এর চেয়ে বেশি কি বের হবে, কারণ তিনি কোনো কিছু শুধুই বলেছেন ওনারা নির্দোষ, এরপরে তার যে একটা প্রচেষ্টা সেখানে থাকার কথা সেইটা হয়তো আপনারাও লক্ষ্য করেননি। এটা এটা তো প্রচেষ্টা নিলেই কি না নিলেই কি, এখানে তো কোনো আইন তোয়াক্কা না করে মানে এটা করেছে। এই দেশে কোনো কোনো গণহত্যা হয়নি, এখানে কোনো যুদ্ধ অপরাধ হয়নি, এখানে তাহলে এই কোর্টে কেন বিচার হবে? আমি সেইখানেই বলতেছি যে আপনি যদি মৃত্যুর ফিগারগুলি দেখেন, তাদের স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে বলে ছয়শো পঞ্চাশ জন, তারা কোনো সময় বলে আটশো, কোনো সময় বলে চোদ্দশো। আপনার এই এই যে এক একবার এক একটা কথা বলে, আপনার বাংলাদেশে প্রত্যেক মাসে গড়ে একশো পঞ্চাশ জনের মতন প্লাস মাইনাস লোক প্রত্যেক বছর মাসে সারা বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্ট মারা যায়। এই সবগুলো যদি মিলিয়ে ধরেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ একটি বছর যাবৎ ভারতের মাটিতে অবস্থান করছেন, এমনকি সে সেখানে থেকে ফিরে আসবে না এমন বিষয়টি সে আগে বুঝতে পারেননি, এমন বক্তব্য তিনি দিয়েছেন। এমনকি নতুন করে আন্তর্জাতিকভাবে তার বিরুদ্ধে মামলা হয়েছে, এমনকি সেই মামলার রায়ও হয়েছে যে তাকে মৃত্যুদণ্ড, এমনকি আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে। এই বিষয়টি তারা জেনে নতুন করে জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। আপনারা দেখেছেন এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মী এমনকি সাধারণ কর্মীরা রাজপথ কাঁপাচ্ছে, রাজপথে মিছিল করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই রায় তারা বাতিল করার জন্য, কিন্তু এখনও পর্যন্ত বাতিল হয়নি। যে কোনো মূল্যে ভারত থেকে তাদেরকে আসতে হবে এমন বক্তব্য দিয়ে যাচ্ছেন বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক নেতারা। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্য দেখেছেন এই ভিডিওতে। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।